আমরা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, এবার শ্রাদ্ধ বাড়ির ভ্লগ হয়ে যাবে। হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করা যাবে না।
নমস্কার, কেমন আছেন সবাই? Little Mayank Vlogs নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর ঘড়িতে এখন 4:30 মতন বাজে। আর এখন আমি এসেছি গাজর কুচি করতে, মানে এই গাজরের কুচি করে গাজরের হালুয়া বানাবো। তো যেহেতু আজকে শনিবার আছে আর আমার বাবার বাড়ির ওখানে নেমন্তন্ন আছে, মানে আমার হাজব্যান্ডের সকলেরই, বাড়ির সকলেরই রয়েছে, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড যাব। তো যেহেতু বাড়িতে যাব আর বাড়িতে আমার বয়স্ক ঠাকুমা আছে, যখনই যাই চেষ্টা করি কিছু না কিছু নিজে হাতে বানিয়ে নেওয়ার জন্য। তো এবার ভাবছি একটু গাজরের হালুয়া বানিয়ে নিয়ে যাব, সেই কারণে গাজর কুচিয়ে নিয়েছি আর কাজু বাদাম কিশমিশ এগুলো ঘরে ছিল, এগুলোও কুচিয়ে নিয়েছি। এখন এই কড়াইয়ে দিয়ে নিয়েছি ঘি। ঘিটা গরম হলে কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত গাজরের সমস্ত রসটা বেরিয়ে যায় এবং গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গাজরের মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে একটু ভালো সেন্ট হয়। এবার গাজরটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি তো মিষ্টি জিনিসে সবসময় একটু লবণ ব্যবহার করি, আর এখানে গাজরটা ভাজার সময় লবণ দিলে গাজরটা থেকে রসটা বেরোতে একটু সুবিধা হবে, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো গাজরটা সিদ্ধ হতে হতে আমি রেডি হচ্ছিলাম, মানে যেহেতু বাবার বাড়িতে যাব, একটা মেয়েই বুঝতে পারে বাবার বাড়ি যাওয়ার সময় তার মনের মধ্যে কী চলে, মানে কতক্ষণে রেডি হয়ে বাবার বাড়িতে যাবে সেই তাড়াহুড়ো যেন তার মনের মধ্যে থেকেই যায়। আর সেই কারণেই গাজরটা ভাজতে যেহেতু অনেকটা সময় লাগে, তাই একদিকে চাপা দিয়ে দিয়ে গাজরটা ভাজছিলাম আর একদিকে আমি রেডি হচ্ছিলাম। তো রেডি হতে হতে আমার গাজরটা যখন ভাজা হয়ে গেছিলো, মানে আর সবুর করা যাচ্ছিল না, দুধটা দিয়ে দিতে হতো, তাই তো তোমাদের সঙ্গে না দেখিয়ে দুধটা দিয়ে দিয়েছি। এরপর কাজু বাদাম কিশমিশ কুচিয়ে রাখাগুলো দিয়ে দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। তো আমার গাজরের দুধের পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে নিলাম। যে যতটা পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করে সে সেই পরিমাণে চিনি দেবে। এবার কাজ এটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেওয়া, ফুটতে দেওয়া। তো দেখো আমি একদম পুরো রেডি হয়ে গেছি। আর বাকি যেটুকু বাকি ছিল আমার শাশুড়ি মা একটু নেড়ে চেড়ে নিয়েছেন, তারপর আমি সেটা প্যাক করেও নিয়েছি। শাশুড়ি মার জন্য কিছুটা রেখে ঠাকুমার জন্য কিছুটা তুলে নিয়েছি। আমি একদম রেডি। এবার চলো যাওয়া যাক বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার সময় মনের মধ্যে যে কী আনন্দ লাগে, ঠিক আসার সময় কিন্তু তার বিপরীতটা হয়। মানে যখন আসার সময় হয়ে যায় তখন এত কষ্ট লাগে তা আর বলা যায় না। তো দেখো আমি একদম বাবার বাড়িতে চলেও এসেছি।
টুকুস করে চলে এলাম বাবার বাড়িতে। আর এসে দেখি কেউ নেই, বাড়ি অন্ধকার, বাড়ি তালা দেওয়া। মানে এসেছি তো একটা কারণে, তো আমাদের নেমন্তন্ন আছে, পুজো আছে, কালী পুজোর নেমন্তন্ন, সেখানে সবাই গেছে বাড়ি তালা মেরে, আর আমরা ঢুকেছি। তারপরে দেখি সব তালা মারা, আবার ফোন করলাম, এসে তালা খুলে দিয়ে গেল। এই যে ঠাকুমা,
ওই যে আগেই বললাম আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে তো আমার বাবার বাড়ির সকলেরও নেমন্তন্ন ছিল, তাই তো আমরা আসবো বলে ঘর দুয়ার একদম গোছগাছ করে মা আর আমার দিদা ঠাকুমা সবাই গেছিলো পুজোর বাড়িতে। এখানে আমাদের পরপর দুদিন নেমন্তন্ন আছে, তাই দুদিন থাকতে পারবো। আর এই দেখো আমাদের ঘরে, মানে আমার মায়ের ঘরের শোকেসে আমরাই শুধু, এই যে আমার দিদা, আমি, আমার হাজবেন্ড, আমার একটা মামার মেয়ে, এই আমাদের ছবিগুলোই মা রেখে দিয়েছে। মা বলে যখন তোরা থাকিস না তখন তোদের এই ছবিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আবার বলে বড় করে ছবি নাকি বাঁধিয়ে রাখবে। ভাবো, এগুলো কিন্তু শুধু মায়েরাই বলে। মেয়ে তো মন খারাপ করে, ছেলে তো কাছেই থাকে, মেয়ের জন্য মন খারাপ করে। তো দেখো আমার মাও চলে এসেছে বাড়িতে, আর মা এখন সন্ধে দিচ্ছে। চলো আমার মা আমার ব্যাপারে কি বলে তোমাদেরকে একটু শোনাই, তোমরাই শোনো।
এত দেরি হলো মা?
ওই যে রান্না বান্না সেরে তারপরে হালুয়াটা রান্না করতে গিয়ে দেরি হয়ে গেল।
আর আমি ফোন করলাম, তুমি ভাবি আমি
কি ঠাকুরগুলো তো সুন্দর পেতেছ,
যে আমার সেই রিঙ্কু, যে আমার সেই রিঙ্কু এটা
কেন
মানে কেমন দাঁড়াচ্ছিল নেড়া বেড়া মতন।
হেবলি কেবলি মতো
হ্যাঁ,
কেন? এখন কি পরিবর্তন হয়েছে? এখনও তো হেবলি কেবলি রয়েছে।
তাহলে এখন ভালো সাজতে গুজতে পারে, এখন ভালোই। সে রিঙ্কু নেই এখন আর।
চাদরটা কোথার থেকে কিনেছো মা?
কেন
কি সুন্দর!
ওই তো আমার জন্য কিনেছি, একই চাদর পেতে দিই,
কোথার থেকে কিনেছো? বাজার থেকে?
কাপড় আমার কাছ থেকেই কিনেছি।
আমি একটা কিনে নিয়ে যাবো, কালকেই তো আসবে না?
রবিবার কবে?
কালকে কত নিয়েছে?
300 না 350 নিয়েছিল।
কমই তো নিয়েছে, তাহলে ভালোই তো। তাহলে চাদরটা খুব সুন্দর চাদর। যাও সন্ধ্যে জ্বালার বোঝ দিতে হবে না।
ঠিকই তো।
তারপর মার সন্ধ্যা জ্বালা হলে চলে এসেছি পুজো বাড়িতে। আর পুজো যেহেতু মানসার পুজো ছিল, জোড়া কালী পুজো, তো দিনের বেলায় পুজো হয়ে গেছিলো, তাই আমরা এসে বসতেই আমাদেরকে ভোগের প্রসাদ দিল, মালসা প্রসাদ। আর এই অনুষ্ঠান বাড়িতে এসে আমার একজন স্যারের সঙ্গে আলাপ হয়ে গেল, মানে আমাদের কলেজের ডিপার্টমেন্টের যিনি স্যার ছিলেন তার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর তো ওখানে প্রসাদ টসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। আর রাতে ঘুমিয়ে গেছিলাম।
আমি কি মোটা হয়েছি?
আর এখন হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই মিলে একটু গল্প করছি। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আগেকার দিনের ঘোমটা দেওয়া। মানে আমার ঠাকুমা দিদা আলোচনা করছে যে আগের দিনে কেমনভাবে জামাই দেখে শাশুড়িরা ঘোমটা দিত। আমার ঠাকুমা বলছে একদম কলা বউয়ের মতন ঘোমটা দিত সবাই, মুখ ঢেকে, এইসব নিয়েই।
হ্যাঁ
মা ওই যে কলপারে কাজ করছে, আর আমি সবেমাত্র ঘুমের থেকে উঠলাম, সকাল ওই তখন 8টার মতন বাজে তখন।
বলো।
তোমার ঘর মোবাইলটা পোকা।
70 টাকা একটু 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 একটু।
হয়ে গেল এই পর্যন্তই শেষ।
হ্যাঁ, আর
ঘুমাগা মোবাইল টিপোগা, এইটুকুই শেষ।
আমি আবার সেই বলা।
বাবার বাড়িতে এসে সব মেয়েরাই মনে হয় ঘুমাই, আর আমিও একটু বেশিই ঘুমাই, আর তাই জন্যই দিদা আমাকে বকছে।
কোথায় যাচ্ছ বন্ধুগণ? এই এখন আমরা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, আবার শ্রাদ্ধ বাড়ির ভ্লগ হয়ে যাবে। হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করা যাবে না।
ওই যে একটু আগে বললাম আমাদের বাদকুল্লাতে দুটো নেমন্তন্ন আছে, তাই দুদিন থাকতে পারবো সেটাই। আগের দিন রাতে তো কালী পুজোর নেমন্তন্ন খেতে গেছিলাম, ওখানে খিচুড়ি এটা ওটা দেওয়া হয়েছিল, ওখানে অনেক ভালো মেনু ছিল।
আর ওই যে রিঙ্গিতার বানাচ্ছি।
এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি, একটা নেমন্তন্ন আছে সেখানে। শ্রাদ্ধ বাড়ির ভিডিও তো করা যায় না, তাই ওখান থেকে খেয়ে দিয়ে চলে এলাম। আর ওই শ্রাদ্ধ বাড়িতে আমার মাসিরও নেমন্তন্ন ছিল, তাই মাসিও এসেছে, সবার সঙ্গেই গল্প হচ্ছিল, দেখা হলো। শ্রাদ্ধ বাড়ির থেকে মাসিকে আমাদের বাড়িতে নিয়ে আসা হলো যে মাসি আজকের রাতটা থেকে যাও, আমিও থাকবো। তো এটা হচ্ছে রবিবারের ভ্লগ। তো এখানে আমার ঠাকুমা যে চেয়ারের উপর দুই পা তুলে বসেছে, এইসব নিয়ে হাসাহাসি করছিলাম। সন্ধ্যাবেলাটাই অনেক মজা করে কাটাচ্ছিলাম।
তো আমি এখন দেখো এই যে ঘর থেকে বুঝতেই পারছো যে আমি বাড়ি চলে এসেছি। তো কালকে সন্ধ্যায়, মানে ওটা তো রবিবারের সন্ধ্যায় গল্প করছিলাম, মাঝখানে একটা দিন মানে সোমবার, হাজব্যান্ডের যেহেতু অফিস থাকে তো সকালবেলায় তো আসতে পারবো না, ও ওখান থেকেই অফিসে গেছিলো, মানে আমাদের বাদকুল্লা থেকে। তারপর অফিস থেকে আসলে বিকেলবেলায় মানে সন্ধ্যাবেলায় বাড়ি এলাম। তো যাই হোক, মাঝখানে শনিবার দিন সন্ধ্যাবেলায় গেলাম, রবিবারটা সারাদিন থাকলাম, সোমবারটা সারাদিন থাকলাম, সন্ধ্যাবেলায় যে বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এসেছি। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি, এরপর থেকে আবার নেক্সট দিনের ভ্লগ দেবো। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আমি আসি, টাটা।